মাসের মাঝখানেই পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। সৌদি আরব সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো উনষাট টাকা একচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো সাতান্ন টাকা আটাত্তর পয়সা, বিকাশে একশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে একশো উনষাট টাকা একচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলার আজকে বাংলাদেশের টাকা একশো একুশ টাকা বিশ পয়সা পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে। মার্কিন ডলারে ব্যাংক রেট একশো একুশ টাকা বিশ পয়সা, বিকাশ একশো একুশ টাকা চার পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো উনিশ টাকা আঠাইশ পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা চুয়াল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একানব্বই টাকা আশি পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো উনিশ টাকা আঠেরো পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো উনিশ টাকা আঠেরো পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো আঠেরো টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে অষ্টআশি টাকা চুয়ান্ন পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে অষ্টআশি টাকা চুয়ান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ছিয়াশি টাকা পঁচানব্বই পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো বিরানব্বই টাকা একষট্টি পয়সা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, আজকে বাংলাদেশের টাকায় তিনশো বিরানব্বই টাকা একষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে তেত্রিশ টাকা তিন পয়সা পাবেন। কাতারের আলমির কাপ থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে বত্রিশ টাকা নব্বই পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা তিন পয়সা দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তেত্রিশ টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তেত্রিশ টাকা ছয় পয়সা, বিকাশে একশো তেত্রিশ টাকা ছয় পয়সা। রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে ইতালিয়ান এক ইউরোতে bank rate bKash rate cash rate একশো তেত্রিশ টাকা তেরো পয়সা পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়াল আজকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা পাবেন। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, টিকমো থেকে বিকাশে একত্রিশ টাকা একাশি পয়সা, এসটিসিপি মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, এনজাস ব্যাংক থেকে একত্রিশ টাকা উননব্বই পয়সা দিচ্ছে। আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ফাউরি থেকে পাবেন একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা পাবেন, মোবাইল পে থেকে ইউআর পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, আজকে তিনশো এগারো টাকা থেকে তিনশো বারো টাকা পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো এগারো টাকা পনেরো পয়সা, পিকে মানি এক্সচেঞ্জার থেকে তিনশো এগারো টাকা ষাট পয়সা পাওয়া যাচ্ছে।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় সাতাশ টাকা নব্বই পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট সাতাইশ টাকা আটাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সাতাইশ টাকা চুয়াত্তর পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা ষাট পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা নব্বই পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা ষাট পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা ষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা ষাট পয়সা, রিয়া থেকে বিকাশে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে আজকের রেট অনুযায়ী এক রিঙ্গিতে বাংলাদেশের টাকায়।